এই যে যার জন্য অপেক্ষা করছিলাম, সেটা মুখ দিয়ে দুধের প্যাকেট।
हरामी हो बेटा।
কি কি করতে হয় শুটের জন্য?
কি শ্যাম্পু দিয়ে মুখ ধুবি?
বড় লোকিয়া বাড়িতে এসছে এই বড় শ্যাম্পু নেওয়ার জন্য।
Hey, welcome back to my channel. আমি অঙ্কনা Smile Stories তোমাদের সবাইকে welcome. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ বাড়িতেই থাকবো, আর আজকে বাড়িতে একটা স্পেশাল মানুষ আসছে। তোমরা এতদিন ধরে ব্লগ দেখেছো আমার যে কটা, বেশিরভাগটাই তো তোমরা বিয়ের ব্লগ দেখে নিয়েছো। দিদির বিয়ের যে কটা সিরিজ আমার কাছে ছিল করা সবই আমি আপলোড করেছি। তো এর আগে বার্থডে ব্লগটা দেখেছো। তো আজ আসছে হচ্ছে একটা অন্যরকম ব্লগ। সেটা হচ্ছে আজকে আমার বেস্ট ফ্রেন্ড, যে আমার সবথেকে কাছের বন্ধু, সে আমার বাড়ি আসছে। বহু রিকোয়েস্ট করার পর সে আসছে। তো সে কিছুই খায় না, মানে কিছুই খেতে চায় না। তো একমাত্র একটা জিনিসই খায়, খুব ভালো খায়, সেটা হচ্ছে গন্ধরাজ চিকেন। আর নিজের একটু মানে তারিফ করি, ওটার আমি স্পেশালিস্ট। তো আগে এখন আমি ওটা বানাবো, তারপর ও আসবে, ওর সাথে আজকে কিছু ভিডিও শ্যুট করবো। তো চলো সাথে থাকো, আজকে ব্লগটা খুব মজার হবে। চল দেরি না করে ব্লগটা স্টার্ট করা যাক। এখানে আমি চিকেনগুলোকে একটুখানি হালকা হালকা করে ভেজে নিচ্ছি। ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম আগে, কিন্তু কেসটা হচ্ছে এত নেচেছি, নাচতে নাচতে আমি খেয়াল করিনি কখন কড়াইটা পুড়ে গেছে। তো এখন চলো গাছ থেকে কটা চটপট লেবু পাতা আর লেবু নিয়ে আসি। এত গন্ধরাজ লেবুর অ্যাডিকশন, তো আমি বাড়িতেই একটা গাছ লাগিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে এই বছর গাছটার বয়স 2 বছর হবে, এই বছর তোমার মারাত্মক পরিমাণে লেবু হয়েছে। দাঁড়াও, কাটার খোঁচা খেতে পারি আমি তুলতে গিয়ে। আমি যা বেটে হাত পেলে হয়। এই লেবুটাই একমাত্র নিচে আছে। এই যে লেবু, এ মা, পাতা সমেত লেবু তুলেছি। যাই হোক, পাতাটাও তো লাগবেই, তুলে নিয়ে ভালোই করেছি। আর সাথে কিছু গন্ধরাজ লেবুর পাতা নেব, কারণ রান্নাটা যেটা আমি করছি গন্ধরাজ চিকেন, তো ওর মেন তোমার কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে পাতা। এই যে যার জন্য অপেক্ষা করছিলাম তোমাদের, যেটা ভ্লগে ইন্ট্রোতে বললাম, এই যে তিনি এসছে। আবার এই যে যখনই আসবে, তোমরা বার্থডে ভ্লগেও দেখলে না ফুল নিয়ে এসেছিল, আবার আজকে তো বহু বহু প্রেম করেও মনে হয় মানুষ এত ফুল পায় না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Thank you. চলো এখন রান্না করছি, রান্না রান্না শেষ করে আমরা আজকে শ্যুট নেব।
পাটা ফুটে যাবে।
আর আমাদের সাথে পুরো ভ্লগেই থাকো, অনেক কিছু দেখতে পারবে।
কিরে, কি রান্না চলছে?
আজকে হচ্ছে গন্ধরাজ চিকেন, যেহেতু তোমার প্রিয়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, যেটা আমার প্রিয়। একদমই তাই।
কিন্তু জিজ্ঞেস করো যে কড়াইটা এরকম কালো হলো কি করে, কারণ আমি নাচছিলাম এতক্ষণ ধরে, তাই কড়াই পুড়ে গেছে।
খুব স্বাভাবিক, কারণ এটা তুই রান্না করছিস।
কিন্তু আশা করা যায় খারাপ হবে না।
আমি জানি এটা খুব ভালো হবে খেতে।
আর এক্ষুনি আমাদের এটা হয়ে গেলেই আমরা শ্যুট করতে চলে যাব।
একদমই। কি ছিঁড়ছিস এটা মুখ দিয়ে?
দুধের প্যাকেট, জল যা নিয়েছিলাম আমি, আমার কেমন একটা ফিল এলো যে জলটা হচ্ছে তোমার অনেক বেশি হয়ে গেছে, এবার ফেলতে গিয়ে সব ফেলে দিয়েছি।
দুধ। হুম,
এবার একটা দুধের প্যাকেট ছিল ঘরে, চা তো আমরা এই গরমে কেউ খাবো না, কিন্তু আমি দুধ দিয়ে লস্যি বানাচ্ছি প্রথম, আমি জানি না কেমন হবে, করছি।
ভেরি গুড। চলো,
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.
এই হচ্ছে বর্তমান অবস্থা। একটু পেছন ঘোরাও, দেখিয়ে দিই তুমি বাংলাদেশ যাচ্ছ। হ্যাঁ, আর আমার এই যে ঠিক এরম ভাবে আমরা এখন যাচ্ছি শ্যুট করার জন্য, সাথে থাকো আমাদের। এই যে এটা হচ্ছে আমাদের এখানে এখানে গরম, এদিকে এদিকে তিনটে ফ্রেন্ড, ওদের নামগুলো বলো। এ হচ্ছে অ্যাক্টিভিটি, হ্যাঁ এটা অ্যাক্টিভিটি, এটা হচ্ছে গুল্লু।
এটা হচ্ছে সুন্দরী, এটা হচ্ছে অ্যাক্টিভিটি, এটা হচ্ছে গুল্লু।
এটা হচ্ছে আমার প্রিয় গন্ধরাজ লস্যি, যেটা আর কি দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে প্লিজ জানিও। এটা হচ্ছে গন্ধরাজ চিকেন, এটাও আমি বাড়িতে বানিয়েছি। এটাও কেমন ডেকোরেশন হয়েছে আর কেমন খেতে হয়েছে সেটা তো তোমরা জানাতে পারবে না, বাট ডেফিনেটলি বাড়িতে ট্রাই করবে। আমি এটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো, এটাও ভীষণ সুন্দর।
মাংস ভেজে না দিলে খায় না।
মা এখন খাওয়াতে এসছে এদেরকে। আর এটা আমার মুনু বাচ্চা। মুনু বাচ্চা কেমন আছো? ভালো আছো মা? এটা হচ্ছে মুনু বাচ্চা। আর ওখানে সুন্দরী খাচ্ছে। ওরা কই?
এখনো আসেনি। আয় আয় অ্যাক্টিভ আয়।
এবার ছিল, আমি ওদেরকে আমি বিস্কুট খাওয়ালাম। কোথায় গেল মনু? খাও।
কটা তিনটেই ছিল।
তিনটেই ছিল।
A few moments later.
আমাদের কিছু একটা দেখায়। আরে তুই কোথায় রে?
রিয়েল লাইফ স্ট্রাগল আমাদের ভিডিও শুটের জন্য। তারপরে তোমরা ভিডিওতে লাইক করো না, ভিউ বাড়াও না, শেয়ার করো না। আর এই দেখো বড়লোকিয়া বাড়িতে এসে বড়লোকিয়া শ্যাম্পু ইউজ করছি আমি।
কিভাবেই না ভিডিও করছি, ছি ছি ছি। কি কি করতে হয় শুটের জন্য।
কি শ্যাম্পু দিয়ে মুখ ধুবি?
বড়লোকিয়া বাড়িতে এসেছি এই বড় শ্যাম্পু নেওয়ার জন্য।
এই যে এটা হচ্ছে ইনস্টাগ্রামের পোকি ফিল্টার, যেটা দিয়ে আমরা আর কি ভিডিও বানাচ্ছি। আর ওদিকে দেখো আমরা মাঝখানে তো খাওয়া দাওয়ার জন্য উধাও হয়ে গেছিলাম, সেই ভিডিও আমি আর নিইনি, বাট কী কী রান্না করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন এই যে আমরা রেডি হয়ে গেছি, প্রচণ্ড গরম আর প্রচণ্ড অসহ্য লাগছে শ্যুট করতে, তাও শ্যুট করছি। সব ভিডিও তোমরা ইনস্টাগ্রামে এসে দেখতেই পারবে, আমি লিঙ্ক সব দিয়ে দেবো।
দেখতেই পাবে।
তো এরপর কিছু শ্যুট আছে যেগুলো করবো, রাহুলও আছে, ও এক্ষুনি বাড়িও চলে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি শ্যুটটা করে নিই, চলো চলো শ্যুটটা কমপ্লিট করি।
Through the wastelands.
Finally at last আমরা কটা শ্যুট করেছি মোটামুটি অনেকগুলো, যাই হোক জানি না, বাট আমাদের মুখের অবস্থাগুলো ঠিক এইরকম, ঠিক এইরকম।
মনে নেই, বাট করেছি মোটামুটি। ইপসিতাদি কোথায় জানি না।
আর ইপসিতা দিয়েও চলে গেছে।
আর হচ্ছে এদিকে দেখাই একটুখানি, চলে যায়নি ইপসিতাদি আছে, হয়তো ইপসিতাদি চলে গেছে।
হ্যাঁ,
আর এইখানে আমরা হচ্ছে লস্যি বানিয়েছিলাম গন্ধরাজ লেবুর, সেটা এখন রয়েছে, এটা এখন খাওয়া হবে কারণ এটা বরফ হয়ে গেছিলো।
খাওয়া হবে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
যাই।
ভালো লাগলে সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, ওয়েট করো নেক্সট ব্লগের জন্য।